আল্লামাহু শাদীদুল কুওয়া। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপরে যে আমি ওহী নাজিল করি, এই ওহিটা নিয়ে আসেন একজন ফেরেশতা। ওই ফেরেশতার নাম হলো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লামাহু শাদীদুল কুওয়া। এই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম খুবই শক্তিশালী। উনি এমন শক্তিশালী যে সিদরাতুল মুনতাহা থেকে ওহী নিয়ে সপ্ত আসমান পাড়ি দিয়ে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই ওহিটা আনার সময় এই ওহির কোনো হেরফের হয় না, ওহির কোনো হেরফের হয় না। মধ্যখানে কোনো শয়তান, কোনো জিন, কোনো খান্নাস এই জিব্রাইল আলাইহিস সালামকে বিভ্রান্ত করতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লামাহু শাদীদুল কুওয়া, সেই জিব্রাইল আলাইহিস সালাম অত্যন্ত শক্তিশালী। এই শক্তিশালী জিব্রাইল আলাইহিস সালামকে জিন এবং খান্নাস শয়তান ওনাকে আশ্রয় করতে পারে না, কাছে দাঁড়াও আসতে পারে না। অতএব আমার পক্ষ থেকে যা যা ওহী প্রাপ্ত হয় জিব্রাইল আলাইহিস সালাম ওই সিদরাতুল মুনতাহা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত হুবহু ওহিটা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকটে পৌঁছতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তোমরা এটা চিন্তা করিও না যে জিব্রাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা থেকে ওহী নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আসতে আসতে হয়তো কোনো শয়তান, কোনো জিন হয়তো বিভ্রান্ত করতে পারে, ওহির কোনো কথা উলট পালট করে দিতে পারবে, এটা তোমরা চিন্তা করিও না। আল্লামাহু শাদীদুল কুওয়া, সে জিবরাইল আলাইহিস সালাম অত্যন্ত শক্তিশালী, ওনাকে কোনো জিন্নাত খান্নাস ওনাকে বিভ্রান্ত করতে পারে না। হুবহু যা সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর পক্ষ থেকে পেয়ে থাকেন তাই নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছতে পারেন। সুবহানাল্লাহ। যু মিররাতিন ফাস্তাওয়া, জিবরাইল আলাইহিস সালাম অত্যন্ত মেধা সম্পন্ন, প্রখর মেধার অধিকারী, উনি মহাবিজ্ঞ, একজন বিজ্ঞ জিবরাইল আলাইহিস সালাম। তোমরা এটা মনে করিও না জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহায় ওহী নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যে এসেছে, এই পথে হয়তো কোনো ওহী ভুলে গেছে, কোনো ওহী উলট পালট হয়েছে, এরকম তোমরা চিন্তা করিও না। জু মিররাতিন ফাস্তাওয়া, জিবরাইল আলাইহিস সালাম অত্যন্ত প্রখর মেধার অধিকারী। উনি যেইভাবে আল্লাহর পক্ষ থেকে সিদরাতুল মুনতাহায় ওহী প্রাপ্ত হন, হুবহু এই ওহিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছিয়ে দেন, মধ্যখানে কোনো হেরফের হয় না। ফাস্তাওয়া, জিবরাইল আলাইহিস সালাম দুই দুইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওনার নিজস্ব সুরতে দেখা দিয়েছেন। একবার হলো প্রথম যখন ওহী নাজিল হয়েছিল, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই প্রথম ওহী যখন নাজিল হয়েছিল তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজস্ব সুরতে ছয় শত ফাঁকা সহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার নবীর সাথে দেখা করেছেন। আর একবার যখন সিদরাতুল মুনতাহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৌঁছেছেন, সিদরাতুল মুনতাহার পাশে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজস্ব সুরতে ফাস্তাওয়া তিনি হাজির হয়েছেন, এই মোট দুইবার। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অফিস করেছেন মোট চব্বিশ হাজার বার। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মোট চব্বিশ হাজার বার এসেছেন, তার মধ্যে দুইবার নিজস্ব সুরতে এসেছেন, আর বাকি যে এসেছেন ওই বাকি বারগুলো উনি বিভিন্ন সাহাবীর রূপ ধারণ করে আসতেন। বিশেষ করে দাহিয়াতুল কলবি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রূপ ধারণ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি বেশি এসেছেন। সুবহানাল্লাহ। ওয়া হুয়া বিল উফুকিল আ'লা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উচ্চ দিগন্তে ওনার নিজস্ব সুরতে এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি দুইবার নিজস্ব সুরতে দেখা দিয়েছেন। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। অতঃপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উচ্চ দিগন্ত থেকে নেমে আস্তে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসেছেন। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কতটুকু নিকটবর্তী হয়েছেন আল্লাহ পাক নিজে বলতেছেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। একটা তীর থেকে ধনুক মারার সময় রশি টান দিলে তীরের দুই মাথা যত কাছাকাছি আসে, আল্লাহ পাক বলেন এই দুই মাথা যত কাছাকাছি আসে এর চেয়েও আরো বেশি কাছে এসেছিলেন। সুবহানাল্লাহ। এই আয়াতের আরেকটা ব্যাখ্যা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত কাছাকাছি গিয়েছেন যে একটা তীর থেকে ধনুক মারার সময় রশি টান দিলে তীরের দুই মাথা যত কাছাকাছি আসে এর চেয়েও আরো কাছাকাছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিদার নসিব করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কাছাকাছি গিয়েছেন। এটার হলো আরেকটা ব্যাখ্যা।